নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আমি আজকে একটা আপনাদেরকে নতুন বাগানে নিয়ে এসেছি। দেখুন এই লাউ পাতাগুলো তো দেখলেই চিনতে পারবেন এগুলো কি গাছ। তো এগুলো দেখুন সাচি লাউ। তো গাঁঠে গাঁঠে দেখুন ফল ধরেছে, প্রত্যেকটা ডঁকে ফল, এখনো বড় হয়নি, তো এগুলো বড় হবে। তো এই টাটকা বাগানে যে দেখো আপনাদেরকে একদম ডাইরেক্ট আমি বাগানটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর। আপনারা তো সব সময় লাউ বাজারে দেখতে পান যে কিভাবে লাউগুলো হয় গাছে। তো দেখুন বিশাল বড় একটা বাগান। আর এরকম দেখো লাউ গাছের এই যে ভেতরে দড়ি দিয়ে আছে, এই দড়ির উপর দিয়ে কিন্তু লাউ গাছগুলো সব এই ডঁকগুলো বেয়ে বেয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা ডঁকে দেখুন ফল, দেখুন একদম জোড়া জোড়া ফল। এই দেখুন এইসব ডকে একদম জোড়া জোড়া ফল। তো খুব সুন্দর। এগুলো একটু বড় হতে এক এক সপ্তাহ তো লাগবেই। তো বৃষ্টিটা তো এখন সেরকম নেই, যার জন্য গাছগুলো এরকম হয়ে যাচ্ছে। বৃষ্টি হলে আরও এই ডগগুলো মোটা মোটা হবে। তো দেখুন আপনারা এই লাউ বাগানটা পুরো ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাগানটা দেখলে আপনাদের মনটা একদম জুড়িয়ে যাবে, এত সুন্দর। তো খুব সুন্দর। আর এই নিচু দিকে দেখলেই তো বন্ধুরা আপনারা তো পুরো দেখলেন, ওপর থাকতে আমি লাউ গাছটা দেখালাম, ভেড়ার উপরে যে দড়ি দিয়ে টান দিয়ে আছে ওইগুলো লাউ গাছগুলো বাইছে। আর নিচে দেখুন, দেখুন একটা অস্বাভাবিক জিনিস, দেখুন খুব সুন্দর। এই দেখুন লাউগুলো কিভাবে ঝুলছে, একদম দেখুন প্রত্যেকটা ডকে কিভাবে লাউগুলো হয়ে আছে। আর আজকে এই কারণেই আমি এসেছি লাউ লাউ দিয়ে একটা রেসিপি দেখানোর জন্য। তো আপনারা তো সবসময় বাজারে দেখুন, তো দেখুন এই লাউগুলো কি আপনাদের মনে হচ্ছে যে বাগানটা একবার ঘুরে আসি। তো দেখুন খুব সুন্দর একদম আজকে রেসিপি আপনাদেরকে দেখাবো, একদম টাটকা সবজির টাটকা লাউয়ের লাউ চিংড়ি। দেখুন এই লাউটা তো অনেকটাই বড় হয়ে গেছে। তো বৃষ্টির অভাবে লাউ গাছগুলো একটু যেন ঝিম মারা হয়ে আছে, কিন্তু একটু বৃষ্টি হলে একদম খুব সুন্দর হবে। তো দেখুন পুরো গাছটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এইটা হচ্ছে লাউ গাছের নিচটা, আর উপরটা তো আপনাদেরকে দেখালাম। দেখুন এইখানটা সামান্য একটা ডোঁক, এখানে কতগুলো লাউ হয়ে আছে। তো দেখতে খুব সুন্দর লাগছে একদম। তো দেখুন প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডঁকে দেখুন। তো এই আজকে এই টাটকা লাউ দিয়ে আপনাদেরকে আমি লাউ চিংড়ি রেসিপিতে দেখাবো। আপনারা তো সবসময় বাজারে কিনেন, তো আজকে আমি দেখুন গাছ থাকতে তুলে আপনাদের কাছে লাউ চিংড়ি দেখাবো। তা দেখুন এই গাছটাতেই দেখুন অনেকগুলো লাউ একদম শুকনো হয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছে না এখন, এই লাউগুলো একদম সব শুকনো হয়ে গেছে। আর ওই দিকটা তো খুব সুন্দর হয়ে আছে, দেখুন খুব সুন্দর একদম বড় বড় সাইজের লাউ হয়েছে। আর বাগানটা তো অনেকটা জায়গা নিয়ে এই লাউটা, লাউয়ের গাছ একদম সাঁচি লাউ বলে এটাকে।
তো বাগানটা তো আপনাদেরকে লাউ ডাঁটা, লাউ প্রত্যেকটা জিনিস আপনাদেরকে একদম বাগান থাকতে দেখালাম। তো দেখুন এই পাশাপাশি দুটো বড় সাইজের লাউ হয়ে আছে। তো এখান থাকতে আমি একটা লাউ চিংড়ির জন্য লাউ কেটে নেব। তো আমি তো লাউ কাটার জন্য কিছু নিয়ে আসিনি। তো দেখুন একটা এখানে এ পড়েছিল, ওকে একটা গেঁড়া ভাঙা বলে এটাকে, এটা দিয়ে কিন্তু লাউ একদম নরম, তো ওই নরমটা দিয়েই দেখুন কাটা হয়ে যাবে, একদম তো নরম, একদম গাছ থাকতে পাড়া তুলে খাওয়াটাই একদম তার একটা আলাদা স্বাদ লাগবে। আর লাউ চিংড়ি দেখাবো আপনাদেরকে। তো দেখুন খুব সুন্দরভাবে লাউ বাগানটা হয়ে আছে, মনটা যেন একদম আনন্দে ভরে যাচ্ছে এত লাউ দেখে, কোনটা কাটবো কোনটা কাটবো না।
হ্যাঁ, ওইভাবে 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 ঘষে দাও, কেটে ব্যাস, ছিঁড়ে দাও। ব্যাস।
তো দেখুন লাউটা আমি কেটে নিয়েছি। তো দেখুন কত বড় লাউটা হয়ে গেছে, তো খুব সুন্দর।
এই পাশটা দেখো, এই পাশটা।
তো দেখুন আপনারা আরও বাগানটা আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। তো দেখো ওই সাইডটাও তো অনেকটাই বাগান, অনেকটা জায়গা নিয়ে, প্রায় দু কাঠা তিন কাঠা হবে জায়গাটা নিয়েই লাউ বাগানটা হয়েছে। আর ভেড়াটাও দেখুন কত বড় বড় হয়েছে, প্রত্যেকটা গাছে কিভাবে লাউ ঝুলছে দেখুন। এই লাউগুলো তো খুব সুন্দর আর টেস্ট তো খুব হবে। আর আমরা তো সঙ্গে সঙ্গে বাজার থাকতে যেটা টাটকা সেটা তো আর পাই না। আর আমি এটা একদম সঙ্গে সঙ্গে কেটে সবজিটা একদম দেখাবো, গাছ থাকতে একদম কেটে নিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর এই যে লাউ ডাঁটাটা, এই ডাঁটাগুলোও কিন্তু খুব সুন্দর হয়। তো আপনাদেরকে একটা রেসিপিতে আমি ডাঁটা দেখিয়েছিলাম, তো আজকে আমি আপনাদেরকে লাউ চিংড়ি দেখাবো। তো লাউটা তো আমি কেটে নিয়েছি, তার একবার বাগানটা আপনারা ঘুরে দেখে নিন, ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি না আপনাদেরকে। তো দেখুন বাগানটা আবার অন্য সাইডে চলে এসেছি, ওই সাইডে দেখিয়েছিলাম, নিচটাও পুরো দেখালাম আর বাগানের উপরটাও দেখালাম কিভাবে গাছগুলোকে তোলা হয়েছে দড়ি দিয়ে টান দিয়ে। তো এই সাইডটা দেখুন ভালো করে, পুরো বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। দেখুন ওই সাইডটাও তো খুব সুন্দর, একদম ফুল সাদা সাদা ফুল ফুটে আছে আর সব ডগ চারিদিকে ঝুলছে।
দেখুন পুরো বাগানটা তো আপনাদেরকে দেখালাম। তো এই বাগানটাতেও এখানটাতে শেষ হয়ে গেছে। এই দেখুন এই গাছগুলোতেও আবার সব প্রত্যেকটা ডঁকে একদম ফল ধরে গেছে সুন্দরভাবে। আর অনেকগুলো গাছ একদম রোদ্দুরের এত তাপ, এগুলো শুকনো হয়ে গেছে প্রায়, বৃষ্টি হলে খুব সুন্দর দেখাতো। তো দেখুন আমি লাউ লাউ বাগানটা শেষ করলাম এখানে। তো এখানে দেখুন আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি আমি, একদম অল্প হাইটটা দেখুন গাছের, প্রথমে হাইটটা আপনারা দেখে নিন গাছে। তো হাইটটা দেখুন, আর এই দেখুন একদম ছোট্ট গাছ, তাতে কাঁঠাল দেখুন। এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পাঁচ পিস কাঁঠাল কাটা হয়ে গেছে। আরও এখানে রয়েছে দেখুন, এখনো চার পিস কাঁঠাল রয়েছে এখানে। কত বড় বড়, একদম সবুজ, একদম নরম, খুব সুন্দর। কাঁঠালের গায়ে কিন্তু একদম কাঁটা নেই, খুব সুন্দর প্লেন লাগছে। তো খুব সুন্দর দেখুন, একদম অল্প হাইটটা দেখে নিন গাছটা প্রথমে। তো খুব সুন্দর, একদম গোড়ার মধ্যেই হয়েছে কাঁঠালটা, একদম অল্প দিনের গাছ, তাতেই এতটাই কাঁঠাল হয়েছে। আর কাঁঠাল গাছের সাইডেই দেখুন আম গাছ, এগুলো দেখুন আমের থুমি থুবিগুলো দেখুন কত বড় বড়, এই যে সব বড় বড় থুবি আম, এইগুলো কিন্তু আম্রপালির আম, আম্রপালি আমের গাছ। এগুলো ভীষণ মিষ্টি, একদম খুব সুন্দর, ছাল পাতলা, একদম খুব মিষ্টি স্বাদের হয়। পাকলে তখন আপনাদেরকে আবার বাগান ঘুরে দেখিয়ে দেবো। তো খুব সুন্দর দেখুন প্রত্যেকটা ডালে অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু একদম উপর থাকতে নিচ অব্দি কিন্তু দেখুন এই গাছটারও হাইট খুবই কম, তবু আমে ভরে গেছে একদম। প্রত্যেকটা এই বাগানের আমের গাছ, কাঁঠাল গাছ, লেবু গাছ আছে সাইডে, তাতেও প্রচণ্ড লেবু হয়েছে। প্রত্যেকটা গাছ সুন্দর, কিন্তু এখানে মাটি খুব সুন্দর। বৃষ্টি হলে আরো সুন্দর লাগতো, এখন তো বৃষ্টির অভাবে গাছপালাগুলো একটু শুকনো। তো বন্ধুরা আপনারা তো দেখেছেন আমি লাউ বাগানটা আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখালাম, কিভাবে লাউ ধরেছে, এক একটা বোকাতে দুটো তিনটে করে লাউ ধরেছে। তো সেখান থাকতেই তো আমি লাউটা কেটে এনেছিলাম, আপনারা তো দেখেছেন। তো আমি লাউটাকে আমি এবার রেসিপির জন্য লাউটাকে ছোট ছোট করে কেটে নেব। তো লাউ কিন্তু এই গরমের সময় খুবই উপকার একটা জিনিস। লাউ হচ্ছে খুব পেট ঠান্ডা করে, লাউ খাওয়াটা খুব ভালো। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে রেসিপিতে লাউ চিংড়ি। তো লাউ চিংড়ির জন্য আমি লাউটাকে ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন আমি একটা বটি নিয়েছি, আর এই বাটির মধ্যে লাউটাকে কেটে নেব। লাউটা কিন্তু জলের মধ্যে কাটবো না, এমনিই কেটে নেব আমি। এই গরমের সময় আপনারা অবশ্যই লাউ খাবেন। তো লাউটাকে আমি কেটে নেব। তো দেখুন খুবই সুন্দর একদম নরম কচি লাউ। তো এই লাউটাকে কিন্তু আপনারা একদম ছোট ছোট করে কেটে নেবেন। গাছের টাটকা সবজি কাটে, হ্যাঁ একটা রেসিপি বানা খুব সুন্দর, বাগান থাকতে তুলে নিয়ে আসে। হুম, তো বাগানে তো প্রচুর লাউ হয়।
লাউয়ের অনেক কিছুই হয়, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ চিংড়ি। ছালটাকে তুলে নিয়েছি পাতলা করে, এবার আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর একদম নরম, সময় বেশি লাগবে না রান রেসিপিটা বানাতে। যেমন বাঁধাকপি কাটেন সেই হিসাবে এইরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। আর যারা চাকুতে কাটবে তারাও এরকম ছোটো ছোটো করেই কাটবে। তো এইভাবে দেখুন, আমি এইভাবেই সব লাউটাকে, পুরো লাউটাকেই কেটে নেব। আমি তো লাউটাকে ভালো করে একদম সুন্দর করে সরু সরু করে একদম বাঁধাকপির মতো কেটে নিয়েছি লাউ চিংড়ির জন্য। তো এখানে আমি দেখো লাউ চিংড়ির জন্য কি কি উপকরণ নিয়েছি। তো এখানে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু ছোট সাইজের হলে ভালো হতো, একটু বড় সাইজ হয়ে গেছে, তো বাজারে ছোট সাইজটা পেলাম না, তো এই সাইজটাই নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো এখানে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এখানে নুন হলুদ এখনও মাখাইনি, মাখিয়ে দেবো, তো আপনাদেরকে দেখাবো মাখানোর সময়। আর এখানে আমি নিয়েছি সর্ষের তেল, লবণ, আর ফোড়নে দেবো এখানে আছে পাঁচ ফোড়ন, এক পিস তেজপাতা, দু পিস কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা।
আর এখানে রয়েছে হলুদের গুঁড়ো আর চিনি তো আছেই। এখানে আমি এক পিস লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর টমেটো আমি এখানে এক পিসই নিয়েছি। আপনারা যদি পারেন দেবেন, আর না হলে যে দিতেই হবে সেটা কোনো মানে হয় না। এখানে আমি টমেটো এক পিসই দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি সর্ষে, সাদা সর্ষে আর গোটা জিরে, এটাকে আমি ভালো করে শিলে বেটে দেব। তো আর কিছু আমি এখানে আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না। তো এবার দেখুন আমি মাছ চিংড়ি মাছটাকে লবণ মাখিয়ে একটু ভেজে নেব। একদম অল্প তেল মশলাতেই আমি আপনাদেরকে দেখাবো। গরমের সময় বেশি তেল মশলাই খাওয়া একদম উচিত নয়, আর একদম অল্প তো মশলা তো সেরকম কিছুই নেই। এখানে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। সামান্য একটু চিংড়ি মাছটা ভাজার জন্য সর্ষের তেল দেবো। আমি আজকে সর্ষের তেল ব্যবহার করছি। তেলটাকে ভালো করে গরম করে নেব, তারপরে আমি চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা তো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটা আমি নামিয়ে দেবো। নিয়েছি, এবার আমি রেখে দেবো। দিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি।
আমি করে।
আমি একবারেই এই লাউয়ের তরকারিটা তুলে দেবো। আর আমি তেল দিলাম, এখানে আমি অল্প করেই তেল ব্যবহার করব একদম। তো একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। এখানে পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দেবো আমি একটু, আর দুটো কাঁচা লঙ্কা। তো ফোড়নে ভালো করে এটাকে লাল করে ভেজে দেব। আর এখানে আমি একটা তেজপাতাকেও ছিঁড়ে দেব।
তো দেখুন এই পাঁচফোড়নটা তো একদম সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, গন্ধ তো খুব সুন্দর বেরোচ্ছে। এবার আমি যে লম্বা লম্বা করে এক পিস পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটাকে ওর সঙ্গে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দেবো যে লাউটা কেটে রেখেছিলাম, লাউটা তুলে দেবো। তো লাউয়ে কিন্তু জল লাগে না, তো আমি যদি প্রথমে একটু লবণ দিয়ে দিই তাহলে এই লবণটার মধ্যেই লাউয়ের যে জলটা বেরিয়ে যাবে ওর মধ্যেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি লবণ দিয়ে দেবো। লাউয়ে লবণ কম লাগবে, স্বাদ মতোই সেরকম দেবেন। আর এখানেই যে আমি হলুদ দিয়ে দেবো। তো আমি একটু গ্যাসটা একদম অল্প সিমে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, যাতে লাউটা ঢাকা দিয়ে দিয়ে যে লবণটা দিলাম ওর একটু লাউয়ের মধ্যে জল বেরাবে, ওই জলে কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব, অনেকটাই একদম কমে গেছে। এই যে জলটা, এর জল এর সাথেই একদম মাখা মাখা হয়ে যাবে। আমি একদম এখানে জল দেব না। হ্যাঁ জল দেবো, ওই যে সর্ষেটা বেটে নিয়েছি, জিরে আর সর্ষে, ওই জলটাই দেবো। তো এখানে আমি যে টমেটোটা কেটে রেখেছি টমেটোটাও দিয়ে দেবো। আর দেবো আমি চিনি, যেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিবেন, আর একটু না মিষ্টি দিলে লাউটার স্বাদ ভালো আসবে না। তো এখানে আমি মিষ্টি ব্যবহার করছি দু চামচ। আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো।
তো লাউটা খুব সুন্দর, দেখুন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, লাউটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দেব সর্ষেটা, যে জিরে আর সর্ষেটা যে আমি বেটে রেখেছিলাম, তো এই বাটাটা আমি এবার দিয়ে দেবো। আর এই বাটার যে জলটা ছিল সেই মশলার জলটাই আমি দেবো এখন। এতে আপনারা চাইলে সেদ্ধ ছোলা বা ছোট বড়ি আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে শুধু চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি লাউ চিংড়ি। বড়ি ভেজে দিতে পারেন বা সেদ্ধ ছোলাও এর মধ্যে দিতে পারেন। এবার আমি যে ভাজা চিংড়ি মাছটা এর সঙ্গে দিয়ে দেব। চিংড়ি মাছটা এর সঙ্গে দিয়ে ফুটলে তাহলে চিংড়ি মাছের স্বাদটা বেরোবে। গ্যাসটা আমি একদম স্লো করে একটু আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকা দিয়েছিলাম, তো দেখে নেবো একটু কেমন হয়েছে। তো দেখুন একদম খুব সুন্দর হয়ে গেছে, লাউটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা আপনারা তো দেখলেন আমি লাউ চিংড়িটা কিভাবে বানালাম, একদম লাউ বাগান থেকে আর লাউ তুলে নিয়ে এসে বাগান থেকে। লাউ বাগানটাও তো আপনারা দেখে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে। লাউ চিংড়ি তো দেখালাম, দেখুন এবার বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর এই জলটা আর সামান্য একটুখানি জল রস আছে, এই রসটা আমি মেরে নেবো পুরোটাই। আর একটুখানি আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার আমি খুলে দেখে নিচ্ছি। দেখুন এরই জল একদম আর একদম রস নেই। এবার আমার লাউ চিংড়ি এখানে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
তো আপনারা তো দেখলেন আজকের লাউ চিংড়ি রেসিপি। তো আমি তো প্রথম থাকতে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখালাম। তো লাউ বাগানটাও কেমন লাগছে একবার কমেন্ট করে জানাবেন, কেমন হয়েছে লাউ চিংড়ি বা লাউ বাগানটা। তো খুব সুন্দরভাবে তো লাউ বাগানটা, লাউগুলো ঝুলে আছে এত সুন্দর, দেখলেই মনটা ভরে যাবে। তো লাউ বাগান থাকতে একদম টাটকা লাউ কেটে নিয়ে এসে লাউ চিংড়ি বানিয়ে আপনাদেরকে তো দেখালাম ভিডিওটা। তো ভিডিওটা তো আপনারা প্রথম থাকতে দেখলেন কেমন করে বানালাম বানালাম তো কেমন হয়েছে একবার প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিয়ে দেখাবেন যে কেমন হয়েছে। তো দেখুন এই গরম তো গরমকালে লাউ কিন্তু খুবই ভালো। আর যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেখবেন। আর এই গরমে জল বেশি করে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।